দীর্ঘ টালবাহানার পর হাইকোর্টের নির্দেশে সাগরপাড়া থানার কুমারপুর নেসারুদ্দিন হাই মাদ্রাসা স্কুল নির্বাচন একত্রিশে ডিসেম্বর রবিবার। মোট ছয়টি আসনে চলছে লড়াই। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পাশাপাশি সিপিআইএম এবং কংগ্রেস সকলেই অংশগ্রহণ করেছে আজকের এই নির্বাচনে। এই স্কুল ভোটে বাম কংগ্রেস জোট করে লড়াই করছে বলে খবর। সকাল আটটা থেকে ভোট পর্ব শুরু হয়েছে, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। কনকনে শীত উপেক্ষা করে অভিভাবকরা ভোট দিতে লম্বা লাইন দিয়েছে ইতিমধ্যে। স্কুলে ভোট কেন্দ্র করে সব ধরনের অশান্তি রুখতে স্কুলের চারপাশে সাগরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। নথিপত্র যাচাই করে অভিভাবকদের ভোটদান কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। পাশাপাশি অভিভাবকদের হাতে স্লিপ দেওয়া হচ্ছে। গেটের বাইরে নথিপত্র দুবার করে যাচাই করা হচ্ছে। ভোট শেষে আজকে বিকেলে ফলাফল ঘোষণা করা হবে বলেও খবর। এই নির্বাচনে শাসক এবং বিরোধী উভয় দলই জয়ের ব্যাপারে আশাবাদী। তবে শেষ লড়াই কে জিতে যায় সেটাই দেখার। Bureau report, news N G M.
ভালো লাগবে এবং শান্তি সুস্থভাবে ভোট হচ্ছে, খুব সুন্দর লাগছে, কোনো জোর ঝামেলা আসছে না এবং প্রশাসন ওদের দায়িত্ব ঠিকভাবে পালন করছে। এটাই আমরা চাই যে যে খুশি ভোট হবে, একটু শান্তি সুস্থভাবে ভোটটা হোক, কোনো জোর ঝামেলা যেন না আসে কোনো জায়গায়, এটাই আমরা চাই, ঠিক আছে। এবার সাগরপাড়া থানা সুস্থভাবে কাজ করছে, প্রশাসন ওদের দায়িত্ব বিশালভাবে পালন করছে, মানুষের কোনো গণ্ডগোল নাই, ঝামেলা নাই, কোনো জোর নাই, শান্তি সুস্থভাবে ভোট হচ্ছে। এটাই আমরা চাই যে আগাগুড়ি জানে শান্তি সুস্থভাবে ভোটটা হয়ে যায়, ঠিক আছে। দেখা যাক কে এখন পাবে, কার হাতে এই নেসারুদ্দিন হাই মাদ্রাসা কার হাতে থাকবে, কে পাবে, সেটা এখন জনগণের ব্যাপার, সেটা তো আমাদের কিছু বলা যাবে না কোনো, এখনও বুঝতে পারলেন, এখন কিছু বলা যাবে না, কিন্তু দেখা যাক কি হয় লাস্ট অবধি।
আচ্ছা, আপাতত শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
হ্যাঁ, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, কোনো জোর ঝামেলা কিচ্ছু নাই, কোনো জায়গাতে ঝামেলা নাই, এখন পর্যন্ত ঝামেলা নাই, জোর নাই, কোনো রাহাদানি নাই এবং প্রশাসন ওদের কাজ ঠিক সুস্থভাবে কাজ করে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাজ্জাদ হোসেন।
ভোটার?
হ্যাঁ, ভোটার।